আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একদম হেলদি একটা নাস্তার রেসিপি, আর এটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও কিন্তু একটা সুন্দর নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাড়িতে কেউ আসলে তাকেও কিন্তু ঝটপট বানিয়ে খাওয়াতে পারবেন। এই নাস্তা আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে উঠবে। নাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আশা করছি আপনারা বাড়িতে একবার বানালে বুঝতে পারবেন এটা খেতে কেমন হয়। একটু শুধুমাত্র সস লাগবে আর কিচ্ছু না। চলুন তাহলে ঝটপট করে নাস্তা বানানোটা শুরু করে নিই। তো এইখানে আমি একটা বাটির মধ্যে এইখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণে সুজি। তো পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করতে পারেন। এখানে আমি এক বাটি পরিমাণে সুজিটা নিয়ে নিচ্ছি। দেখুন সুজিটা দেখুন এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার নিয়ে নেব হাফ বাটি টক দই। এই টক দই সুজির মধ্যে দিয়ে দেব। নিয়ে নেব হাফ বাটি পরিমাণে জল। জলের পরিমাণটা আরও একটু লাগবে, তো এখানে আমি হাফ বাটি পরিমাণে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এবার সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে। তো এইখানে দেখুন মেশাতে মেশাতে জলটা অনেকটাই টেনে নিয়েছে, সেই জন্য আবারও একটু জল দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এইখানে আর হাফ বাটির মতো জল দিলাম, মোট এক বাটি পরিমাণে জল দিয়েছি। জল দেওয়ার পরে দেখুন সুজিটা এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে সুজিটা এখন দশ থেকে পনেরো মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দেখুন কিছু কাটা সবজি দেব। তো এটা একটা স্টাফিং বানানোর জন্য দেখুন নিয়েছি। এখানে নিয়েছি গাজর কুচানো, তবে এইগুলো খুব একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, যেহেতু সবজিগুলো কাঁচা থাকবে সেই জন্য সবজিগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো এইখানে দেখুন নিয়েছি বাঁধাকপি কুচানো, তার সঙ্গে নিয়েছি শিমলা মির্চি কুচানো, আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো এইখানে সব কিছু নেয়ার পরে আমি চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এইখানে দেখুন আমি হাফ চামচের থেকে কম নিয়েছি জিরে গুঁড়ো, কিন্তু জিরেটা ভাজা নিতে হবে। আর এইখানে নিয়েছি এক চামচ অরিগানো মশলা। অরিগানো মশলাটা দিলে এই স্টাফিংয়ের স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। আর এইখানে হাফ চামচ নিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দেখুন সব কিছু সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে এবার স্বাদ মতো এইখানে দিয়ে দেব নুন।
নুন দিয়ে খুব সুন্দর করে সবজিগুলো ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি। সবজিগুলো দেখুন সুন্দর করে মাখানোর পরে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পনির। এখানে দেখুন সবজিগুলো যখন সুন্দর করে মাখানো হয়ে যাবে তারপরে কিন্তু পনিরটা দিতে হবে, নাহলে পনিরটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে আর তখন কিন্তু বোঝা যাবে না। তো এইখানে দেখুন পনিরটা আমি সবজির সঙ্গে সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছি আর এই স্টাফিংটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এবার সুজির কাছে আবার চলে এসেছি আর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো সুজিটা এবার একটা মিক্সির বাটি নেব। মিক্সির বাটিতে করে খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিতে হবে। তার জন্য দেখুন মিক্সির বাটিতে আমি সুজিটা নিয়ে নিচ্ছি। সুজিটা নেয়ার পরে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। জল দিয়ে একদম পাতলা একটা লিকুইড ব্যাটার বানিয়ে নেব। এখানে দেখুন সুন্দর করে একদম মিহি পেস্ট করা হয়ে গেছে। তো এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ব্যাটারটা আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটা রেডি করে নেব। তো এইখানে ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, খুব ঘন হবে না আর খুব একদমও পাতলা হবে না। তো এইখানে দেখুন আমি স্বাদ মতো নুন দিয়ে একটু ভালো করে চামচ দিয়ে গুলে নিচ্ছি। খুব ভালো করে নুনটা গুলানোর পরে এবার আপনাদেরকে একটু আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চামচের উল্টো পিঠটায় একটু আমি ব্যাটারটা আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, শুধু এর মধ্যে হালকা একটু লাইন বোঝা যাচ্ছে। তো এই রকমভাবে ব্যাটারটা কিন্তু রেডি করতে হবে। তো এইখানে দেখুন আমি একটা প্যান গরম করার জন্য রেখে দিয়েছি আর প্যানের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল দেব। এই তেলটাই এবার দেখুন আমি ব্রাশে করে প্যানের চারপাশে লাগিয়ে দেব। প্যানের মধ্যে সুন্দর করে তেলটা লাগানো হয়ে গেছে। এবার একটা বাটিতে করে সুন্দর করে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন প্যানের চারপাশটা একটু ঘুরিয়ে একদম গোল করে নিয়েছি। নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এক মিনিটের জন্য অপেক্ষা করব। ওপর থেকে দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার সাইড থেকে যখন এটা উঠে আসবে তখন এটা তুলে নিতে হবে। এবার এইখানে দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু সাইড থেকে এইটা উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এইখানে এটা যে উঠে আসছে এবার বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো আস্তে আস্তে এবার এটাকে তুলে নিতে হবে। তো এইখানে এটা এবার আমার হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর প্লেটের মধ্যে নেয়ার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। তো এইখানে দেখুন আবারও একটা দিয়ে সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু বাকিগুলো সব রেডি করে নেব। সবগুলো দেখানো তো সম্ভব না, সেই জন্য আমি দেখুন দুটো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এইখানে আমার সুজির একদম সুন্দর করে গুলা রুটি রেডি হয়ে গেছে। আর এইখানে দেখুন আমি কতগুলো একদম রেডি করে নিয়েছি। আর এবার যে স্টাফিংটা রেখেছিলাম সেই স্টাফিংটা দিয়ে সুন্দর করে এটা মুড়িয়ে নেব। তো এইখানে দেখুন আমি অল্প পরিমাণে স্টাফিং এই রুটির মাঝ বরাবর দিয়ে দেব। দেওয়ার পরে সুন্দর করে চারপাশ দিয়ে ফোল্ড করে নেব। এখানে দেখুন বন্ধুরা আমি সুন্দর করে স্টাফিংটা দিয়ে দিয়েছি। এবার চারপাশ দিয়ে রুটিটা সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। যেইভাবে মুড়িয়ে নিচ্ছি এইভাবেই মুড়িয়ে নেবেন আর সুন্দরভাবে এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো একটু সাবধানে করতে হবে, এটা খুব সফট একদম, সেই জন্য একটু সাবধানে করে নিতে হবে। এইখানে দেখুন আমি একটা গ্রিল প্যান নিয়েছি। তো বাড়িতে যে কোনো প্যান থাকলে তাতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি এখানে একটু দেখতে সুন্দর লাগবে বলে গ্রিল প্যানটা নিয়েছি। তো নেয়ার পরে দেখুন খুব সামান্য একটু বাটার দিয়েছি। দেওয়ার পরে আমি এবার এই যে রুটিটা রেডি করে রেখেছিলাম এটা সুন্দর করে এবার প্যানের মধ্যে দিয়ে দেব। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। আর এটা একটু হালকা আঁচে ভেজে নিতে হবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন আর একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নেবেন। তো এইখানে দেখুন আমি হালকা আঁচে সুন্দর করে এপিট উপিট লাল করে একদম ভেজে নিচ্ছি একটু। আস্তে আস্তে উল্টে পাল্টে লাল করে দেখুন সুন্দর করে একদম ভেজে নিয়েছি। আর দেখতে কি অপূর্ব লাগছে না? তো এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে কিন্তু বাচ্চাদের টিফিনে সকালের জলখাবারে ঝটপট করে রেডি করে নিতে পারবেন। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু একদম সুন্দর একটা নাস্তার রেসিপি রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।